হ্যাঁ, মানে এই দুই দিদির কাছে আসলে মারাত্মক সাইজ গুলো তো একদম।
মাছের মাথা। হ্যাঁ একদম
দেখো এদিকে দেখছি রান্না হয়ে গেছে সর্ষে সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছের ঝাল, আর এই সাইডে ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, এই যে দেশি ট্যাংরাই দেখো,
আচ্ছা, দেশি ট্যাংরা। আচ্ছা, এগুলো সবে রান্না হচ্ছে তাই তো? আর একটা রান্না বসবে এদিকে। আর ওইদিকে দিদি এতক্ষণ পার্সেল করছিল, এখনো তো খাবার দাবার গুলো ঠিক করে সাজানো হয়নি বলো।
সাজানো হয়নি, ভালো হয়েছে সাজাবে।
আর এইদিকে কি চিকেন না কি হচ্ছে?
ওইটা ওই মাটনটা বললাম, হ্যাঁ এই অল্প করে অর্ডার আছে, এটাই করে
এটা মাটন হচ্ছে তাই তো? আচ্ছা, মানে এখনো তোমার রান্না বান্না সব কমপ্লিট হয়নি, কিছু বাকি আছে।
বাকি আছে,
আর এইদিকে তো সবজি। হ্যাঁ, কি ভাবছো হঠাৎ করে দেখালাম এই রান্না হচ্ছে সেই রান্না হচ্ছে, অনেকের হয়তো খুব চেনা, আবার অনেকের কাছে হয়তো একটু অপরিচিত। আজকে চলে এসেছি কালীঘাটে দুই মানে দুই দিদির দোকানে, ঠিক আছে? আর সেখানে আজকে তোমাদের সাথে শেয়ার করব কি কি খাবার হচ্ছে। এখানে তো অলরেডি দেখো, এখানে দেখতেই পাচ্ছি কাকিমা কিন্তু ডিম ভাজতে বসে গেছে, মাছের তেলের, না মাছের ডিম তাই তো? হ্যাঁ, মাছের ডিমের বড়া। আর ওই যে দুই দিদির মধ্যে এক দিদি দেখো একটু এদিকে কিন্তু সুন্দর করে স্যালাড, মানে যেটা আমাদের খাবারের জন্য আগে দরকার স্যালাড, তাই তো? পেটটা ঠান্ডা করবে। আর সেই সঙ্গে আজকে তো অনেক রকমের রান্না রয়েছে, রান্নাগুলো তো পুরোপুরি এখনো প্রায় কমপ্লিট, তো পুরোটা একেবারে তোমাদের সাথে দেখাবো। আর এদিকে একটু চলে এসো, এদিকে দেখো এখান দিয়ে কিন্তু সমস্ত কিছু রান্না বসে গেছে। এই রান্নাগুলো দুই দিদির হোটেলে কারা কারা খেয়েছো একটু কমেন্ট করে বলো তো। আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে বলে রাখি, যারা যারা এখনো দেবপ্রিয়াঙ্কা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। সব কমপ্লিট আর এখানে তো দেখছি সুন্দর করে গোছানো হয়ে গেছে, আমি যেটার জন্য ওয়েট করছিলাম।
কমপ্লিট একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা দেখি একটু দেখিয়ে দাও তো ঝটপট, আজকে কত রকম, বাবা এ তো অনেক রকম রান্না।
অনেক রকমের, তিরিশ রকম প্রায় হয়ে গেছে।
আর কালীঘাটে আসলে দুই দিদির কাছে অনেক রকম রান্না ছাড়া তো কম টম হবে না, বেশি রান্নাই থাকবে তাই তো?
হ্যাঁ অবশ্যই একদম।
দেখাও একটু। এগুলো কি বাড়ির থেকে নেবে?
হ্যাঁ ও জেঠু বাড়ির জন্য পার ডে আসে, পার ডে জেঠু খাবার নিয়ে যায়। পিস নেবে, রুই মাছের পিস নেবে আর লেজা নেবে। সে সত্তর, এখন বেশিরভাগই সত্তর। যেদিনে মাছটা একটু যদি কম পাই তাহলে আবার ষাট টাকা এ করে দিই, কিন্তু বেশিরভাগে এখন সত্তর টাকা। লেজা দেবো, হ্যাঁ যেহেতু ছখানা মাছ যাবে তো তার মধ্যে লেজা থাকবে। পার ডে খাবার যায় জেঠু। কারি, হ্যাঁ ডিম কারি নেবে, সব মানে ভাগ করেই জেঠু মানে নিয়ে আসে সবকিছু।
ডিম কারি যা যা আছে সব ভাগ করে করে হ্যাঁ নিয়ে আসে।
আমি আমার গুছিয়ে আমি দিয়ে দিই। জেঠু জেঠু এত ভালো, আমাদেরকে খুব ভালোবাসে। জেঠু বেড়াতে গেছিল, বড়াটা কটা? দুখানা বড়া, এটা জেঠুর চলে গেল, দিয়ে দিচ্ছি। এই দাদা একদম সিম্পল খাবে, হাত দিয়ে। এটা হলো মাছের থালি যাবে, মাছের থালি, তাই না? দিয়ে দাও। আচ্ছা উচ্ছে ভাজা দিয়ে দাও, ডাল দিয়ে দিয়ে দিচ্ছি। আপনি তো লেবুই খান।
বলো কি রান্না?
এই তো চারাপোনা ভোলা তেলাপিয়া, মানে এগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, সকালবেলা সব বেরিয়ে গেছে এগুলো, যত পার্সেল গেছে তো চারাপোনা ভোলা গেছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আচ্ছা এদিকে আছে দেখো বড় বড় মাছের মাথা, রুই মাছের মাথা,
মাথা, মানে এই দুই দিদির কাছে আসলে মাথা থাকবে,
হ্যাঁ গোটা গোটা মাথা থাকবে, এরা মানে খুব পছন্দ করে, পছন্দ করে।
পছন্দ করে।
আচ্ছা এদিকে আছে ট্যাংরা মাছের ঝাল, ট্যাংরা মাছ একদম দেশি ট্যাংরা, দেশি ট্যাংরার ঝাল আছে।
আর এদিকে কি? আচ্ছা,
আর তো এদিকে আছে দেখো চিংড়ি মাছের মালাইকারিটা আজকে, হ্যাঁ একদম সাইজ একদম ডিম বলা, ডিম বলা।
মানে এটা তো মারাত্মক সাইজ গুলো তো একদম জাম্বো জাম্বো সাইজ, ডিমওয়ালা। আচ্ছা,
আচ্ছা এদিকে ধরো আছে পার্সে মাছ, ছোট্ট দেশি দেশি পার্সে মাছ, একদম পার্সে মাছ একদম ধরো চিকেনের ঝোল আমাদের যেটা বরাবর থাকে চিকেনের ঝোলটা থাকে, এটা আমাদের সবসময় দু রকমের থাকে।
পার্শে মাছ একদম দেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে আছে চিকেন কষা, এই দেখো ঝোল অলরেডি সকালবেলা বেরিয়ে গেছে অনেকটা আমাদের চিকেনের কষা।
আচ্ছা, মানে চিকেন কষা প্লাস চিকেনের ঝোল।
আমাদের ড্রাইভার ভাইরা যারা আছে না, ওরা একটু কষা কষাই পছন্দ করে বেশিরভাগ। আচ্ছা আলু ভাজা কম খায়, সে ভাজা একটু দিয়ে দেবো। দাদাটা একদম ভেজ খাবে, ভেজ খাবে, ডাল খায় না। এই যে সবজিটা ভেজ।
এটা কত টাকা প্রায়?
দাদা মাছ নেবে তারপরে হয়েছে। তোমার থালিটা কিন্তু ভিডিওতে উঠছে। ভাজা মাছ পেটি দেবো কি পিস দেবো দাদা?
এটা একদম পাতলা ঝোল, তাই তো?
একদম পাতলা জিরে বাটা, একদম লাইট ঝোল, মানে অনেকজন হ্যাঁ একদম হালকা, সবাই খেতে পছন্দ করে, অনেক কাস্টমার আছে।
হালকা।
ও দিদি জিরে বাটা ঝোল হয়নি তো সেই জন্য আমাদেরকে
দেখো রান্না কিন্তু কমপ্লিট, আর এদিকে কিন্তু আলুর চোখাও রেডি হয়ে গেছে, আর সুন্দর করে কিন্তু দাদা থালায় সাজিয়ে নিচ্ছে। হ্যাঁ না না অবশ্যই অবশ্যই,
না এখানটা তো একদম ভেজ।
এখনো মানে শেষ হচ্ছে না দিদিরা থালি শেষ হচ্ছে।
যে আর আমাদের তো বৃহস্পতিবার যেহেতু মাটনটা হয় না, কিন্তু আজকের একটু অর্ডার ছিল একটা বাচ্চার জন্মদিনে, তো বোন ওই জন্য মাটনটা করেছে যেহেতু।
আচ্ছা, ও হ্যাঁ, যেটা দিদি বললে যে আগে মাটনটা করেছে, নিয়ে যাবে এসে।
হ্যাঁ হ্যাঁ কেননা হ্যাঁ আর মানে কি হয়েছে যে বৃহস্পতিবারে তো দোকানটা বন্ধ থাকে, আমরা যে দোকানটা নিই ওই দোকান বন্ধ থাকে, তো আগের দিন আমাদের এনে রাখা হয়েছে, তাও আমাদের পছন্দ না, কিন্তু ওরা রিকোয়েস্ট করলো বলে সেই জন্য আমাদের অল্প করে ওটা করেছি। আচ্ছা আর এদিকে আছে পাঁচ মিশালের সবজি, সব রকমের সবজি, মাছের মাথা দিয়ে একদম মাছের তেল ফেল সব কিছুই আছে। আর ওই মাছটা যেটা দেখেছো, এই যে রুই মাছের পেটি, কাতলা, কাতলার কালারটা দেখো একদম কালার, হ্যাঁ পেটি তেলে ঝালে, মানে তেলে ঝালে লাগছে কিন্তু কোনো রিচ নাই, এটা কোনো রিচ না, কোনো অসুবিধা হয় না।
রুই মাছের ঝোল। বাবা, এই তো একদম মনে হচ্ছে একদম তেলে ঝালে, বলো? হ্যাঁ, কোনো রিচ না, মানে খেলে অসুবিধা হবে। মানে দুই দিদির কাছে খাবার খাওয়া যাবে একদম নিঃসংকটে।
হ্যাঁ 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 একদম। আচ্ছা আর এদিকে তো স্যালাড, লেবু এগুলো তো আছেই।
হ্যাঁ,
এটা হলো ভেজ সবজি, যেটা মানে মায়ের মন্দিরে যারা আসে ওরা তো ভেজ খোঁজে, তা আমাদের ভেজটাই বেশি থাকে। হ্যাঁ একদম গোল গোল দেখো, স্পেশাল আলু মাখা চোখা।
ওই ইয়ে তো তোমার ওই চোখা, চোখা। আচ্ছা, আলুটা তোমার কম পড়ে যাবে না? তোমার মানুষ যা হয় আলু তো কম হয়ে যাবে, তখন তো চাইবে আবার।
কম করে শেষ হয়ে গেলেই ভালো, সে তো চায়, কিন্তু বলতে হয় লাস্টে। বসো।
বলতে হয় লাস্টে।
আর এদিকে
এদিকে আছে মাছের ডিমের বড়া, চিংড়ি মাছ বড়া।
এখন কি চিংড়ি মাছের বড়া রাখছো?
হ্যাঁ, এখন শীতকালে চিংড়ি মাছের বড়া হবে। হলো মুগের ডাল, বৃহস্পতিবার যেহেতু একদম মুগের ডাল, ঘন মুগের ডাল, একদম মুগের ডালটা একদম ইয়ে।
মুগের ডাল, ওই জন্য ঘন মুগের ডাল রয়েছে। এদিকে
এটা হলো আলু ভাজা আছে, ঝিরি ঝিরি আলু ভাজা, ওদিকে উচ্ছে ভাজা আছে, শাক ভাজা, এই দেখো।
মানে পাত পেরে বসে বাঙালি খাবার খেয়ে যাবে দুই দিদির কাছে, তাই তো?
হ্যাঁ, আর চাটনি তো চাটনি তো আছে স্পেশাল, এই যে দেখো, এ জলপাইয়ের চাটনি, এ তো এখন জলপাইয়ের সিজন, তো জলপাইয়ের চাটনি একদম
মানে দুই শেষ পাতে তো চাটনি আছে। হ্যাঁ, জলপাইয়ের চাটনি। থালি মানে দুই দিদির কাছে এসে তো এই থালি খাবে।
একদম।
তা একটু কোথায় আসবে আরেকবার একটু বলে দাও।
কালীঘাটে দুই বোনের হোটেলে, কালীঘাট বুস্টার পাম্পিং স্টেশনের গায়ে আমাদের দোকানটা একদম।